মুসান্নাফ ইবনে আবি শাইবা এবং মুসনাদে আহমদ গ্রন্থের হাদিস নোট আছে আমার কাছে, পুরো হাদিসটা যখনই পড়ি গায়ের লোম ভাবড়িয়ে যায়। কালকেও আলোচনা করেছিলাম একজন মাদ্রাসা থেকে তেরো বছরে পাগড়ি পাওয়া আলেমের সঙ্গে, এবং তিনি বিভিন্ন মাসালা মাসাইল আমার কাছে জানেন, আলহামদুলিল্লাহ, এটা গর্ব নয় যে মসজিদ ভর্তি নামাজি থাকবে, খুব মনোযোগ দেন, মসজিদ ভর্তি নামাজি থাকবে, মুসল্লি থাকবে, কিন্তু এই মুসল্লিদের নামাজিদের ইমান, অন্তরে ইমান থাকবে জিরো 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 শূন্য। বলবো না আস্তাগফিরুল্লাহ, চিন্তা করেন তো, চোদ্দ শত বিয়াল্লিশ বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন যে মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, এমনকি আমার মতো হতভাগা যে আমি নামাজ পড়ালাম ইমামও হতে পারি, অথচ একটা মুসল্লির অন্তরে।